আসসালামু আলাইকুম, this is Suborna Kanis Fatema Suborna আবারও চলে আসলাম আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর কিছু কালারফুল ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে ভিআইপি মালহার, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপুরা, একদম অফার প্রাইসে দ্রুত নিয়ে ফেলতে হবে। কিন্তু আপনারা কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন, যদি এটা আপনার ইচ্ছা, আপনি কম প্রফিটে সেল করলে কিন্তু দেখা যায় সেল সেলটা বেড়ে যাবে, সেক্ষেত্রে ওইটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করতেছে। আমরা কিন্তু খুবই রিজনেবল রাখতেছি, দ্রুত নিয়ে ফেলতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো খুলে খুলে দেখানোর চেষ্টা করবো। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে, দ্রুত দ্রুত নিয়ে ফেলতে হবে। মোস্ট ডিমান্ডিং ডিজাইন এটা হচ্ছে, মানে এত সুন্দর একটা ডিজাইন পুরো, আপনারা দেখে কিন্তু ফিদা হয়ে যাবেন। আমি কিন্তু মানে কালারটা খোলার সাথে সাথে বলবেন আপু ওয়াও, ড্রেসটা তো খুবই সুন্দর লাগতেছে, এটা তো অনায়াসে সেল করতে পারবো এবং এটা পরলেও মাশাআল্লাহ লাগবে আপুদের, ওয়াও লাগবে, জাস্ট ওয়াও। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু পরলে আপুর অনেক সুন্দর লাগবে, অনেক প্রিটি লাগবে আপনাদের। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার যেহেতু অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো খুলে খুলে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু মার্ক করে কিন্তু এই জায়গায় কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু ড্রেস থেকে হাতার কাপড় কাটার কোনো অপশন আমরা রাখিনি। সেক্ষেত্রে আপনারা কিন্তু <clears throat> কাপড় কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন। বডি লংটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই থাকতেছে। এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কতটা সুন্দর, নিচে কিন্তু মার্ক করে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে মেজেন্টা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা আড়াই গজ, কালার গ্যারান্টি কালার গ্যারান্টি তো কোনো কথাই নেই, এতটা স্মুথ কাজগুলোই দেখেন, শুধু অনেক স্মুথলি কাজগুলো করা হচ্ছে, প্রিন্টগুলোই অসম্ভব সুন্দর লাগতেছে পুরো। মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা করে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিআইপি মালহার, মাত্র পাঁচশো বিশ টাকা করে। এত সুন্দর এবং এত কালারফুল ড্রেসগুলো পুরো একদম চোখে যেমন মানে কিছু কিছু জিনিস আছে না চোখে লেগে থাকে, ওই রকম টাইপের ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। আমি চারটা কালারই খুলে দেখানোর চেষ্টা করবো। মেজারমেন্টটা তো আমি বলেই দিলাম, আবারও আমি বলে দিচ্ছি। বডি লংটা কিন্তু বডি লংটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি থাকতেছে, বডি লংটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় নিচে মার্ক করে দেওয়া আছে। বডি লংটা আটচল্লিশ ইঞ্চি, আলাদা করে হাতার কাপড়টা কিন্তু মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ডিজাইন। আপনারা আপনারা কিন্তু চাইলে কিন্তু কোয়ার্টার হাতা দিতে পারবেন, এতটুক বহরে হাতার কাপড়টা রয়েছে, আপনারা কিন্তু চাইলে কোয়ার্টার হাতা দিতে পারবেন। ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন সেম থাকতেছে, কিন্তু ফ্রন্টে কিন্তু নেকের পোর্শনে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই গজের, আর হচ্ছে দোপাট্টাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, দোপাট্টা হচ্ছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। জাস্ট স্ক্রিনশট, দ্রুত অর্ডারটা করার জন্য স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। সিমরান ফ্যাশন কালেকশন এবং সুবর্ণা স্টাইলে দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আর বলবেন সুবর্ণা আপুর কথা সত্যি সত্যি কাজে এবং কথায় দোনোটাই মিল আছে। আপু কিন্তু বলেছে কাপড় কোয়ালিটি ভালো পেয়েছি, ভালো হাতে পেয়ে কিন্তু একটা রিভিউ দিয়ে দিবেন। এটা কিন্তু রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এরকম ডিজাইনের একটা ড্রেস নিয়ে কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। আপনারা নিয়ে কিন্তু অনায়াসে আটশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন। এটা কিন্তু হাতার পোর্শনটা এরকম জিগজ্যাগ ইয়া করা আছে, জিগজ্যাগ ডিজাইন করা আছে। আপনারা কিন্তু চারটা কালার যেহেতু অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালারে খুলে দেখাচ্ছি। যাই হোক, যদি কষ্ট হয় আপুরা দেখতে সুবিধা, মানে দেখার জন্য সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি চারটা কালারই খুলে দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট কমেন্টের মাধ্যমে জানাবেন ড্রেসগুলো কীরকম, আর আপুরা কোন জায়গা থেকে কে দেখতেছেন এটা কিন্তু জানাবেন। জানালে আমি আশা করতেছি আমি অনেক খুশি হব। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের শপটা রয়েছে নারায়ণগঞ্জে। যারা নারায়ণগঞ্জে আসতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শোরুমে দেখে আপনি দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন, আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। শপে আসলে কিন্তু সেমই দাম থাকতেছে, আমরা কোনো শপে আসলে দাম কমাচ্ছি না, সেম দাম থাকতেছে। শপে আসলো, শপে অনলাইন এবং অফলাইন সেমই দাম থাকবে। আপনারা যেভাবে পারচেস করতে চান আপনাদের সুবিধা যেভাবে হয় সেভাবে পারচেস করতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালারই কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। দ্রুত অর্ডার করার জন্য কিন্তু জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। কারণটা হচ্ছে আমরা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া তো প্রোডাক্ট পাঠাতে পারবো না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার তো অ্যাভেলেবেল, আমি তো আগেই বলেছি চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি কিন্তু খুলে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা কালার একদম মোস্ট ডিমান্ডিং কালারগুলো আপুদের খুব ফেভারিট কালার। আমারও কিন্তু এই ব্ল্যাক, পিঙ্ক, বেবি পিঙ্ক, তারপর হচ্ছে রেড কালার, এগুলো কিন্তু আমার ফেভারিট। প্রত্যেকটা মেয়েরই মনে হয় যে কালারগুলো অনেক পছন্দের একটা কালার, দেখলে মনে হয় সবগুলো কিনে ফেলি, ওরকম টাইপের। আমার তো সেম অবস্থা। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর আপুরা, অসম্ভব সুন্দর। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা না নিলে কিন্তু মিস করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আমরা আপুরা, আপনি কোনটা রেখে কোনটা নেবেন ওই কারণে আপনার মনে করেন মাথাটা মনে নিশ্চয়ই এখন ঘুরাচ্ছে যে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে আপু। আর যারা ভিআইপি মালহার নিতে চান, আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিআইপি মালহার মেনশন করে ড্রেসগুলো ছাড়া হবে প্রত্যেকটা প্ল্যাটফর্মে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিতে চান সুবর্ণাপুর কথায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দেখলে মানে ভিআইপি মালহার দেখলে কিন্তু দ্রুত যে পে পরবেন ভিআইপি মালহার উপর। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা কিন্তু নিচে মার্ক করে দেওয়া আছে। এই যে ব্যাকপার্টটা কিন্তু সেম না, এই ড্রেসটার কিন্তু ব্যাকপার্টটা সেম থাকবে না, এই ড্রেসটার ব্যাকপার্টটা কিন্তু সেম থাকবে না, আলাদা রকম আলাদা ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আছে এবং কন্ট্রাস্টটা রেড এবং ব্ল্যাকের কন্ট্রাস্টে দোপাট্টাটা চলে আসবে প্রিন্টের, অসম্ভব সুন্দর প্রিন্টের একটা দোপাট্টা চলে আসবে কন্ট্রাস্টে। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ বলেন সবাই, মাশাআল্লাহ বলেন, এতটা সুন্দর। আপুরা যারা একটু মানে একটু ফ্যান্সি মানে একটু কালারফুল রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে পড়তে চান তারা কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এটা কিন্তু রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসটা আমি স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমি ভালো করে ধরতেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আপুরা। এই জায়গায় কিন্তু আমি বারোটা বা চোদ্দোটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা কিন্তু আমাদের ভিআইপি মালহারের প্রায় চল্লিশ থেকে ষাটটা ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। আমাদের কিন্তু গোডাউনে আসলে আপনারা আসলে কোনটা রেখে কোনটা নেবেন সেক্ষেত্রে আপনার মাথাটা একটু মানে ইয়া হতে পারে যে আপু আসলে তো কোনটা রেখে কোনটা নিব, আপনাদের গোডাউন তো অনেক অনেক ডিজাইন। সেক্ষেত্রে কিন্তু শপে আসতে চাইলে শপে এসে নিতে পারবেন, পারচেস করার জন্য কিন্তু শপে আসতে পারেন। আর যদি চান না অফলাইনে আসতে চাচ্ছি না অনলাইনে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার বা ম্যাজেন্টা গোলাপি কালারও বলতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্টা গোলাপি colour, same design. Back portion কিন্তু আগে বলেছি, ব্যাক পোর্শনটা কিন্তু আপুরা এরকম ডিজাইন থাকবে, ব্যাক পোর্শনটা এজ এরকম ডিজাইন থাকবে। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু প্রিন্টেড, প্রিমিয়াম প্রিন্ট যেটা বলা হয়, একদম স্মুথলি যে প্রিন্টটা প্রিন্ট করা আছে, খিজিবিজি কোনো প্রিন্ট না। এটা হচ্ছে স্মুথলি প্রিন্ট। এটা হচ্ছে ম্যাজেন্টা গোলাপি কালারের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে এই এটা, এটা এটার কন্ট্রাস্টটা হচ্ছে ম্যাজেন্টা গোলাপি আর হচ্ছে হলুদ কালারের কন্ট্রাস্টে চলে আসছে। এই ডিজাইনটা পুরো একদম মারাত্মক একটা ডিজাইন, আপনারা নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, তারপর বলবেন যে আপু আসলে অনেক সুন্দর ডিজাইনটা, কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আর কন্ট্রাস্ট যখন কিছু থাকে এই জিনিসটা দেখতেই ভালো লাগে, অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয় কন্ট্রাস্টের জিনিসে, একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়। আগে যখন দেখতাম আলিয়া ভাট বা কেউ শাড়ি পরতো কন্ট্রাস্টে, বা নিচে একটা মানে যেটা রংধনু টাইপের আর কি যেটা বলা হয়, আমার আমি তো জানি না, বাট ওই জিনিসটা দেখলে মানে ভালো লাগতো যে এগুলো বাংলাদেশে কেন অ্যাভেলেবেল হচ্ছে না, এগুলো বাংলাদেশে কেন অ্যাভেলেবেল আসছে না, মানে এরকম টাইপের আমার একটা ফিল হতো আর কি। আপনাদের কীরকম হতো আমি তো জানি না। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটার দোপাট্টা হচ্ছে ম্যাজেন্টা গোলাপি কালারের কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, বডি লংটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি, আলাদা করে হাতার কাপড়টা কিন্তু মার্ক করে নিচে দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা এটা মার্ক করে নিচে দেওয়া আছে, মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করে। এগুলাই কিন্তু আপনারা আটশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন। এতটা কালারফুল আর এতটা সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজের একটা প্যান্টের কাপড়। আর হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজের একটা, সরি পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। এটা কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ, দেখেন জাস্ট মাশাআল্লাহ। এটার কন্ট্রাস্টটা জাস্ট মাশাআল্লাহ। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে, দ্রুত দ্রুত। সিমরান ফ্যাশন কালেকশন এবং সুবর্ণা স্টাইল। আমি চেষ্টা করবো আমার চ্যানেলে বা আমার পেজে রেগুলার আপ মানে আপলোড ভিডিও আপলোড করার জন্য। আমি পারছি না, কারণ আমার লেখাপড়া, আমার স্টাডি, আমার বেবি নিয়ে আমার খুবই ঝামেলা হয়ে যায়। আপুরা অনেকে বলতেছে আপু আপনার তো রেগুলার ভিডিও আসতেছে না, কীভাবে বুঝবো কোন ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে? আমাদের তো অনেক ড্রেস আপু সবই অ্যাভেলেবেল থাকে, আমরা আপনারা চাওয়া মাত্রই অ্যাভেলেবেল মানে স্টক করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে, এটা কি কালার? এটা একটু জাম টাইপের কালার বলতে পারেন, জাম colour, sorry coffee, coffee colour, sorry coffee colour. এটা কিন্তু কন্ট্রাস্টে, দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে, ব্যাক পোর্শনটা কিন্তু ওই সেম ক্যাটাগরির ব্যাক পোর্শন থাকতেছে। কারণ চারটা ডিজাইন যেহেতু আমি চারটা করে দেখাচ্ছি। এটা একটু কফি টাইপের কালার, যেটা বলা হয় কফি, এটার কন্ট্রাস্টটা চলে আসবে। এটা প্যান্টের কাপড়, এটা আবার চকলেট কালার, যেটা ডার্ক চকলেট কালার আছে, চকলেট কালার বলতে পারেন, ডার্ক চকলেট কালার যেটা। এটা হচ্ছে কমলা কালারের কন্ট্রাস্টে চলে আসবে। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু, একটা থেকে আরেকটা কিন্তু বেশ সুন্দর। আপনারা চাইলে কিন্তু আপু আমি এই ডিজাইনে চারটা দরকার বা এক এক ডিজাইনের চারটা বা ছয়টা দশটা দরকার, আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কিন্তু স্টক অনেক অনেক হিউজ পরিমাণে স্টক। আপনারা হয়তো বা নেবেন পঞ্চাশ পিস একশো পিস, আমাদের স্টক প্রায় পাঁচ থেকে ছয় হাজার পিস অ্যাভেলেবেল হয়েছে। আপনারা আমাদের স্টক স্টকের আপডেট প্রায় দেওয়া হয়, আমার হাজবেন্ড তো প্রায় সময় স্টকের আপডেট আপডেট দেয়, সেক্ষেত্রে কিন্তু দেখেও নিতে পারবেন। চেষ্টা করবো প্রত্যেকটা ড্রেস খুলে দেখানোর। অনেক কথা বলে ফেলতেছি। এই ডিজাইনে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব মাথা নষ্ট করার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি, মেজারমেন্ট সেমই থাকবে, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপুরা, আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমি একটু দ্রুত দেখাই, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন কফি কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পোর্শনটা নিচে কিন্তু এরকম করে মার্ক করে এই ডিজাইনে হাতার কাপড়টা নিচে দেওয়া আছে, এটা কিন্তু সেম ক্যাটাগরি থাকতেছে। এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা করে। আপনি আপনার প্রফিট বুঝে কিন্তু সেল করবেন, ওটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি ওইটাতে নাক গলাতে চাচ্ছি না। আমরা কিন্তু খুবই রিজনেবলে রেখেছি, আপনারা কিন্তু নিয়ে অনায়াসে কিন্তু সেল করে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন। আমি আমি কিন্তু সবসময় বলি কালেকশন আমাদের, পছন্দ আপনার, আপনার পছন্দ মতো আপনি নেবেন। আর আপনি চান অনলাইন অফলাইন, এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে এসে যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। আমি খুবই প্যারায় থাকি, আমার লেখাপড়া নিয়ে একটু ওয়ারিড থাকি। এটা হচ্ছে একটু গ্রিন গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অনেক অসম্ভব সুন্দর। আমি কালার বিষয়ে এত জানতাম না, যখন থেকে চলে আসছি লাইভ ভিডিও সেশন করি তখন থেকে কিন্তু আমি কালার সম্বন্ধে একটু একটু জানি। তারপরে কালার মিস্টেকলি একই লাগে আমার কাছে সব মাঝে মধ্যে, আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন। আমি কিন্তু মাঝে মধ্যে কালার কিন্তু মিস্টেক করি, এটা আমি স্বীকার করি, আপনারা কিন্তু দেখে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালার, ডার্ক যে গ্রিন কালার রয়েছে, গ্রিন কালারের মধ্যে পুরো ড্রেসগুলোই কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা কিন্তু দেখতেছেন ড্রেসে কিন্তু অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা মনে হয়, আমি তো ড্রেস যেহেতু রেগুলার ধরি, এগুলো আড়াই হাত বড়ই হবে। আর হচ্ছে লং টং সবই বলা হয়েছে, মাত্র পাঁচশো বিশ টাকা করে। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করে দ্রুত নিয়ে ফেলতে হবে। আর কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে আলাদা কথা, এটা কথা বলে কথা সাপেক্ষে আপনারা নিয়ে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেসগুলো। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এই ডিজাইনে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আমি শুধু কালারগুলো দ্রুত দেখানোর চেষ্টা করব, অনেক লেট হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন যেহেতু চারটা কালার, আমি চারটা খুলে দেখাচ্ছি, সেমই ডিজাইন থাকবে। আপনারা জাস্ট আপনাদের পছন্দ মতো, আপনাদের জন্য আমি মানে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, সেহেতু কিন্তু সেমই কথা বলতে হচ্ছে, আপনারা কিন্তু সহজে দেখে নিয়ে ফেলবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নষ্ট করার মতো। এত অফার প্রাইজে রেখেছি আপনারা, মাত্র পাঁচশো বিশ টাকা, কোথাও পাবেন না, কোথাও এই প্রাইজে পাবেন না, হয়তো বা কোয়ালিটি সেম দিবে না, হয়তো বা ভালো কোয়ালিটির ড্রেস আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এতটা কোয়ালিটিফুল ড্রেস আমি নিয়ে আসছি, আপনারা কোথাও পাবেন এই প্রাইজের এই কোয়ালিটির ড্রেস, হয়তো বা বলবে আরও কম প্রাইজে পাবেন, এটা মাথায় রাখবেন। আপনারা যারা আমাদের শোরুমে আসছেন জানেন আমাদের নিজস্ব ভবনে কিন্তু আমাদের শোরুমটা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ভাড়া টাড়া কিছু লাগে না। আমরা কিন্তু খুবই কম প্রফিটে আপনাদের কাছে ড্রেসগুলো সেল করি, খুবই কম প্রফিটে। যারা আসছেন তারা কিন্তু জানেন আমাদের নিজস্ব ভবন আমাদের সব, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব পাইকারি প্রাইসে, একদম সরাসরি পাইকারি প্রাইসে দিতে পারি, খুবই কম প্রাইসে এবং কোয়ালিটিফুল ড্রেসগুলো।
আর ড্রেসের কোয়ালিটি শোনেন, আমরা স্টার্ট করার চেষ্টা করি যে অল্প প্রাইস থেকে, কারণটা হচ্ছে সবাই তো সব ধরনের বিজনেস করতে পারবে না। এখন আমি দশ হাজার টাকা থ্রি পিস নিয়ে এসে ব্যবসা ব্যবসা করতে বসলাম, সবাই তো এটা নিয়ে তো সেল করতে পারবে না, কারণ সবার পুঁজি তো সেম থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু প্রাইসটা লো প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত ড্রেস সেল করার চেষ্টা করি। এটা আপনার চাহিদা অনুযায়ী আপনি নেবেন, কিন্তু আমরা কিন্তু প্রফিটটা কম করি কিসের জন্য, আমরা আপনারা যাতে খুব সহজে সেল করতে পারেন এবং ব্যবসাটা আপনারা উন্নতি লাভ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রফিটটা খুবই কম করার চেষ্টা করি। এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সেম ডিজাইন থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে ফেলতে হবে।